সব ক্লান্তি দূর করে মোবাইল নিয়ে বসে ইউটিউবে আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন সকলকে জানাই ধন্যবাদ। এটি গ্রামের মসজিদ। এখন গ্রামের মসজিদগুলোতে লেগে গেছে আধুনিকতার ছোঁয়া। তাই আধুনিকভাবে নির্মিত হচ্ছে বাংলাদেশের গ্রামীণ মসজিদগুলো। আল্লাহ তাআলার অশেষ রহমতে মসজিদগুলো নির্মিত হচ্ছে সুন্দরভাবে। মসজিদটির কি সুন্দর নকশা করা হয়েছে এবং জানালা, দরজা সহ সব কিছু সুন্দরভাবে সাজানো হয়েছে। আপনারা তো দেখতেই পাচ্ছেন। এইরকম মসজিদ নির্মাণ করা হতো আগে শহরে, এখন গ্রামেও নির্মাণ করা হচ্ছে। যুগের সাথে তাল মিলিয়ে গ্রামীণ মানুষেরাও এখন শহরের মতো সাজানো গোছানো পরিপাটি শৌখিন মসজিদ নির্মাণ করিতেছে। আল্লাহ যদি চায় তাহলে আমি বাংলাদেশের মোট 3,31,125টি মসজিদ আছে, প্রতিটি মসজিদের ভিডিও করার চেষ্টা করব ইনশাআল্লাহ। অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং ইমানের সাথে চলবেন।